হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম হলো জলপাইয়ের আচার। তোমরা যদি এরকম করে এই জলপাইয়ের আচারটা একবার বানিয়ে খাও, আর অন্যরকমভাবে খেতে ইচ্ছে করবে না, বারবার এরকমই জলপাইয়ের আচার খেতে ইচ্ছে করবে। আচারের জন্য এখানে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে। এখানে আমি 1 কিলো জলপাই নিয়েছি আর মৌরি পাঁচফোড়ন। 1 কিলো জলপাইয়ের মধ্যে যতটুকু মশলার প্রয়োজন ঠিক ততটুকু মশলাই আমি নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে তৈরি করো তাহলে বেশি পরিমাণে মশলাটা নেবে। এখানে তোমরা মশলাটা মিক্সি জারে করতে পারো, শিলনোড়াতেও করতে পারো। আমি মিক্সি জারে করব। লঙ্কাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব, কারণ লঙ্কাগুলোকে কালো করা যাবে না, তাহলে আচারের কালারটা সুন্দর আসবে না। দেখো, এবার আমি বাকি মশলাগুলো আরেকটুখানি নেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল আসছে এই মশলাগুলো থেকে। তাই তোমাদেরকে বলি, তোমরা যদি জলপাইয়ের আচারটা তৈরি করতে চাও তাহলে ঠিক আমার মতো করে করবে। আর আমি যা যা মশলা অ্যাড করেছি তোমরা ঠিক এই মশলাগুলো দিয়ে জলপাইয়ের আচারটা করবে, তাহলে দেখবে খেতে দারুণ স্বাদ লাগে। দেখো বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আমি একটা মিক্সি জারে দিয়ে হাফ করে ভেঙে নিলাম। দেখো ঠিক এরকম করে তোমরা করে নেবে। এখানে আমি জলপাইগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। আমি একটা ছুরি দিয়ে জলপাইগুলো কেটেছি, তোমরা চাইলে দা দিয়েও কাটতে পারো। তোমাদেরকে একটা কেটে আমি দেখিয়ে দিই। ঠিক তোমরা এরকম করে যখন আমার মতন করে এই জলপাইয়ের আচারটা তৈরি করবে তখন এরকম করে কেটে নেবে। আমি ছুরি দিয়ে কেটেছি বলে তোমাদেরকেও ছুরি দিয়ে কাটতে হবে এরকমটা না, তোমরা দা দিয়েও কাটতে পারো, যার যেরকম সুবিধা তোমরা সুবিধা মতো ঠিক এরকম করে জলপাইগুলা কেটে নেবে। এই জলপাইগুলা আমাদের নিজের গাছের জলপাই, বাজার থেকে কিনে আনতে হয়নি। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দর করে আমি কেটে নিলাম। তোমরা ঠিক এরকম করে কাটবে। আজকের এই জলপাইয়ের আচারটা আমি ঠিক অন্যরকম করে বানিয়ে তোমাদের দেখাবো। প্রথমে আমি জলপাইগুলোকে একটুখানি সেদ্ধ করে নেব। জলপাই সেদ্ধ করার জন্য আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
তারপর দিয়ে দিলাম জলপাইগুলো। জলপাইগুলো একবার ফুটে আসলে আমি ছেঁকে নেব, কারণ এখানে বেশি ফুটানো যাবে না, তাহলে জলপাইয়ের আচারটা গলে যাবে, গোটা গোটা থাকবে না। দেখো বন্ধুরা, জলপাইটা হয়ে গেছে। এবার নামিয়ে ছেঁকে নিলাম। দেখো কালারটা অন্যরকম হয়ে গেছে। এইবার আমি জলপাইগুলো দিয়ে আচার রেডি করব। তাহলে চলো, তোমাদেরকে বলেছি বন্ধুরা, আমি আজকের এই জলপাইয়ের আচারটা ঠিক অন্যরকম করে রেডি করব। প্রথমে আমি চুলোতে একটা প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কারণ আমি এখানে ঝাল মিষ্টি টক জলপাইয়ের আচার রেডি করব। 1 কিলো জলপাইয়ে যতটুক পরিমাণ চিনির প্রয়োজন ঠিক ততটুক পরিমাণ চিনি আমি নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম, কারণ কেউ বেশি মিষ্টি পছন্দ করে, কেউ বেশি ঝাল, কেউ বেশি টক। তাই তোমাদেরকে বলি, তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে নেবে ঝাল মিষ্টি টক দিয়ে। এরপর চিনির ওপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা বেশি পরিমাণ দেওয়া যাবে না। পানিটা যখন ফুটে আসবে এমনিতে চিনিটা গলে যাবে। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখন এই আচারটা বানাতে যাবে তখন শুকনো লঙ্কাটা একদম লাল কালার দেখে দেবে, তাহলে দেখবে তোমাদের আচারের কালারটা খুব সুন্দর আসবে। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি রেডি করেছি, পুরোটা মশলা এখানে অ্যাড করে দেব আর লবণ। দেখো বন্ধুরা, মশলাটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে মিক্সড করে নেব। তারপর আমি জলপাইগুলো দিয়ে দেব। তোমরা যদি চাও এই আচারের মধ্যে ভিনেগার দিতে পারো। যখন জলপাইগুলো কাটবে তখনই ভিনেগার দিয়ে 15-20 মিনিটের মতো রেখে আচারটা তৈরি করতে পারো। আমি এখানে কোনো প্রকার ভিনেগারে দেব না, সিম্পল এই আচারটা তোমাদের রেডি করে দেখাবো। তো বন্ধুরা, জলপাইগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, না হয় জলপাইয়ের আচারটা পোড়া লেগে যাবে, কারণ এখানে আমি কম পরিমাণ পানি অ্যাড করেছি। তখন দেখবে আস্তে আস্তে করে জলপাইয়ের ভেতরে সব মশলা ঢুকবে আর জলপাইয়ের আচারটাও খেতে দারুণ টেস্ট হবে। দেখো বন্ধুরা, একটুখানি পরপর আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব, যাতে করে সবগুলো জলপাইয়ের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। দেখো জলপাইয়ের আচারটা একদমই রেডি। এবার আমি নামিয়ে নেব। তোমাদেরকে বলি, আজকের এই জলপাইয়ের আচারটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমরা দেখতে পাও।